একশো।
পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
নাউজুবিল্লাহ বলে না। কতদিন ধরে আসো?
তিন বছর।
নিজে আসছো না কেউ পাঠাইছে?
পাঠাইছে।
পাঠাইছে কেন?
ক্ষতি করার জন্য।
কি ক্ষতি?
বাচ্চার আর হুম
বাচ্চারা আরো, এই যে বাচ্চা, বাচ্চা নিয়ে একটু সামনে আগান। কি ক্ষতি?
বাচ্চার প্রতিবন্ধী করে রাখবে।
প্রতিবন্ধী।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আর কি?
আর আমার রোগীরে শেষ করে দেবে।
হ্যাঁ, এই রুগীরা শেষ করে দিবা।
হ্যাঁ।
শেষ করার জন্য কি কি করছো এই পর্যন্ত?
বান।
বান মারছো?
হ্যাঁ।
নাউজুবিল্লাহ কয় না।
নাউজুবিল্লাহ।
কিরকম বান?
পুরা শরীরে,
কোথায় কোথায়?
পুরা মাথা হতে পা পর্যন্ত।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেন
ওরে শেষ করে দিতে চায়।
পরে শেষ করা? তো ওদের শেষ করলে তোমাদের লাভটা কি?
আমার দিয়া আমার দিয়ে করাইতেছে, আমাদের দিয়া।
করাইতাছে তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আহাদি, তুমি পুরুষ না মহিলা?
আমি পুরুষ, আমরা সবাই পুরুষ।
পুরুষ। তোমার বয়স কত? সবাই পুরুষ।
হ্যাঁ, এক হাজার বছর।
বয়স কত? এক হাজার বছর।
হুম
চিন্তা করছো, তাই তো তোমরা অনেক পুরান ফাফিরি।
হুম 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 হুম
হ্যাঁ, হুম, কঠিন দোলাই দেওয়া দরকার এদের।
হুম হুম হুম
কিরে, হ্যাঁ, এই রোগীর কষ্ট দিতেছ কেন?
হুম আমাদের দেয়া করাইতেছে,
এই পর্যন্ত কি কি ক্ষতি করছো তার বলো তো?
বাচ্চার ক্ষতি করেছে সবাই, স্বামীর সাথে।
বাচ্চারে, এই যে বাচ্চারে তারা প্রতিবন্ধী বানাইয়া দিছে, দেখেন, দেখছেন অবস্থাটা? এইটা স্ট্যান্ডটাকে উঠানো যায় না হাত থেকে, এই এটা কি উঠানো যায় না? বাচ্চাদের প্রতিবন্ধী বানাইয়া রাখছে, এই দেখেন। এটা জন্ম থেকে এরকম না জন্মের পর থেকে? জন্ম থেকে। এই শয়তানের বাচ্চারা, আর কি কি করতে করছো তোমরা?
আর স্বামীর সাথে অরে বিচ্ছেদ ঘটাবো।
বিচ্ছেদ, বিচ্ছেদ ঘটানোর জন্য কি করছো তোমরা?
হ্যাঁ, আর ভিতরে জাদু শক্তি প্রয়োগ করছি।
জাদু শক্তি, নাউজুবিল্লাহ।
হ্যাঁ,
নাউজুবিল্লাহ।
আর কি করছো
ওই ঘরে যাতে না থাকতে পারে জন্য ওই ঘরে পুরা জাদু দিয়ে বাঁধিয়ে দিছি।
তাই নাকি?
হ্যাঁ
আজকে যে তোমার তোমাদেরকে আমরা আটকাইছি টের পাইছো?
হুম হ্যাঁ হ্যাঁ, একশো জন।
হ্যাঁ, কয়জনরে আটকাইছি? এই একশো জনের বাইরে আর কয়জন আছো?
আর নাই।
এই যে তোমরা যতগুলো জাদুর গিট বান মারছো এই বাচ্চার শরীরে, রুগীর শরীরে, রুগীর ঘরে, সব জায়গায় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের বান, এগুলা সব কাইটা দাও।
হ্যাঁ হুম
কাটা বলছি না, গলা টিপা দিয়ে মাইরা লেমো। তোমরা মরতে চাও না বাঁচতে চাও? কথা কয় না, মর তাহলে কাটো,
বাঁচতে চায়। হুম হুম
দ্রুত কাটো। হ্যাঁ কাটো, দ্রুত কাটো।
হুম হুম
সব কাইটা দাও। ওনারা অনেকবার রুকিয়া করছে। আপনার কোন কোন জায়গাতে আছেন ভাই? বরিশাল। কোন এলাকা? মুলাইদি। মুলাদি। বলছে বরিশাল মুলাদি থেকে আসছে ওনারা। আমরা চিকিৎসা নেওয়ার আগে জানতে পারলাম ওনারা অনেকবার, আনুমানিক কতবার রুকিয়া করছেন? পাঁচ সাতবার, আরো বেশি, দশ পনেরো বার, দশ পনেরো বার হবে রুকিয়া করছে বিভিন্ন জায়গায়, বাসায়, বাহিরে, সেন্টারে। হম, ওই জিনগুলাকে মারতে পারে নাই কেউ। আজকে আমরা আটক করছি ওদেরকে, আল্লাহর কোরআন দিয়ে ইনশাল্লাহ ওদের মোকাবিলা করবো। হ্যাঁ, কি কর? এই মহিলার শরীর থেকে কাটো না কেন? সব কাটো, সব কাটো। হুম, সব কাটো। হুম, সব কাটো।
চোখে ক্ষতি করছে।
চোখে কি করছো ক্ষতি?
চোখে ক্ষতি করছে।
কি ক্ষতি?
চোখে তো ধীরে ধীরে পাওয়ার শক্তি কমে যায়।
হ্যাঁ,
পাওয়ার শক্তি কমে যায়।
চোখে চোখে পাওয়ার কি তোমরা কমাইছো?
হ্যাঁ।
চিন্তা করছেন ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করছে চোখের জন্য, কমছে নি, এ রয়ে গেছে। অপারেশনও করাইছে। দেখছেন অবস্থাটা?
আরো ক্ষতি করছি।
আর কি
যাতে বাচ্চা না হয়,
বাচ্চা যেতে না হয় এই জন্য কি করছো?
হ্যাঁ, ক্ষতি করছি।
এগুলা কাটো, কাটো, নষ্ট করো, ক্ষতিগুলো নষ্ট করো। হুম, সব কাটো। সব কাটো।
করছি।
কাটছো?
হুম।
হ্যাঁ, সব কাটো। এই এই রুগীটারে উঠান তো, উঠায় বসে। হুম, সব কাটো। কাটছো?
হুম, করছি।
কাটছো সব? হ্যাঁ, সে এভাবে শুকনা কেন? এই রুগী এভাবে হালকা হয়েছে কেন? কতদিন ধরে অসুস্থ? ষাট বছর ধরে। কঠিন অসুস্থতা, মানে কঠিন ভাবে অসুস্থ। আল্লাহ মাফ করুক। এই তাদের স্বামী স্ত্রীর মধ্যে এগুলা কাটো, কাটো।
কাটছো? হ্যাঁ, আর কি বাকি আছে?
হুম
আর কি বাকি আছে রে? কোথাও কি তাবিজ কবজ পোতা আছে?
হুম
কোথায়?
ঘরের চারিপাশে।
ঘরের
চারিপাশে।
বাহিরে না ভিতরে?
বাহিরে।
বাহিরে কোন দিকে? কোন বাইরে? মানে কতটুকু বাহিরে?
দরজার সামনে।
হ্যাঁ, কি কি?
দরজার সামনে।
দরজার সামনে।
দরজার সামনে কয়টা?
দরজার সামনে একটা।
দরজার কতটুকু সামনে সেটা বলো, সঠিক পরিমাপ বলো।
খুঁটির গোড়া।
হ্যাঁ, কি কি?
খুঁটির গোড়া। খুঁটির গোড়া।
কুটির গোড়ায় কয়টা?
হুম দুইটা।
কয়টা? আর কোথায়?
আমার কোথাও নাই।
তোমরা বলছো না একটু আগে চারপাশে?
এই মাত্রই তো বলছে চারিপাশে।
হ্যাঁ, আর কোথায় বলো? বলো না কেন? আর কোথায়?
হুম ঘরের চারিকোণে।
গোড়া সাইরো কোনায়?
হুম
সাইরো কোনায় বলতে কতটুকু? কি আসে বিষয়?
এক হাত নিচে।
এক হাত নিচে। ঠিক আছে, এগুলো বাইর করে দেন। বুঝছেন না কথাটা? শয়তান জিনগুলোকে আমরা এখন জবাই দিয়া দিই, কি বলেন? তার বাচ্চা শরীরে সব কাটছো তোমরা? হ্যাঁ, এ বাচ্চা কি সুস্থ হবে? কথা বলো।
কিছুটা হবে
কিছুটা হবে, পুরা সুস্থ হবে না?
না,
কেন?
অনেক ক্ষতি করে অনেক ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ, ক্ষতি হয়ে গেছে।
হুম
চিন্তা করছেন ভাই? আল্লাহ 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 আল্লাহ। হাত কাটে, হাত কেটে দেন। হুম, এই যে, হুম, ফাও কেটে দেন। হুম, আল্লাহ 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 আল্লাহ। জবাই করে ফেলছে। আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
না, ওটাই না।
হুম
একশোটা তো। বিসমিল্লাহ। আল্লাহ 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 আকবার, আল্লাহ আকবার বলেন।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার বলেন জোরে। ওঠান তো, ওঠান, ওঠান, আল্লাহর হুকুম ওঠান, ওঠান, আল্লাহর হুকুম ওঠান। চেহারাটা টাইকা দেন ওনার। হ্যাঁ, সুদান সুদা বসেন। হ্যাঁ, বাচ্চারা উঠান। এদিকে তাকান তো, আপনার কি নাম?
তারা তারা
জি, উনি কে?
আমার বাচ্চা, আমার ছেলে,
জি, আর উনি?
আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
বরিশাল।
বরিশাল। শরীর কেমন লাগে? ভালো লাগে না খারাপ লাগতেছে?
ব্যথা,
জি,
শরীর ব্যথা।
ব্যথা। চোখ বন্ধ করেন, দেখেন লাশ কতগুলো দেখা যায়, গইনা বলবেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। আপনি গনবেন এক থেকে।
দেখি না তো।
আর আছে। বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। হুম।
হুম।
উঠান তো, আল্লাহর হুকুম উঠান। শরীরকে পাতলা হয়েছে? হ্যাঁ, এখন দেখবেন ইনশাল্লাহ। চোখ বন্ধ করেন, লাশ দেখবেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে বাসায় দিন।
লাশ দেখেন এখন নিচের দিকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফু দেন জুড়ে একটা দেখবেন ইনশাআল্লাহ।
হুম।
অনেকগুলো দেখবেন ছোট ছোট।
শুধু অন্ধকার,
ডানে বামে খেয়াল করেন ভালো করে।
কিছু দেখতে পাই না,
তো তো দেন তো দেখুন তো আগুন দেখা যায় কিনা, জোরে দেন, আগুন দেখেন।
হালকা হালকা লাল লাল, হালকা।
হ্যাঁ, আরে আরো দেন, বেশি করে দেন, বেশি দেখবেন। এখন দেখেন, আলহামদুলিল্লাহ বলেন।
হ্যাঁ
জাদুকর জিন ছিল, লাশগুলো দেখছেন চোখের সামনে না বাসার জন্য ওরা সিস্টেম করতে পারে। হুম, দাউ দাউ করে জ্বলতেছে, বেশি জায়গা নিয়া না কম জায়গা নিয়া?
হুম, অনেকখানি।
অনেকখানি জায়গা। সুবহানাল্লাহ কানা।
সুবহানাল্লাহ।
This is the power of Quran. এগুলা কার পাওয়ার? শেখ
نعم. بقول لك شيخ تفضل تفضل.
এখন দেখায় যে
কি দেখা?
কেমন লালচে ফুলের মতো এভাবে এভাবে, মানে লালচে লালচে এভাবে এভাবে।
হ্যাঁ, তো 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 দাও, তো তো দাও, সব পুইরা ছাই হয়ে যাবে। শুনেন, একটা বিষয় আজকে সবাইকে আমি একটু সতর্ক করে দিচ্ছি। রুকেয়া মানে হচ্ছে ঝাড়ফুঁক করা। রুকেয়া মানে কি? ঝাড়ফুঁক করা। কি করা? স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকেয়া করেছেন এবং রুকেয়া করা হচ্ছে সুন্নত।
জি
ঝাড়ফুঁক করা কি? সুন্নত। কিন্তু এগুলা নিয়ে আমাদের সমাজে অনেক বিভ্রান্তি আছে।
জি
বর্তমানে ইউটিউব খুললেই রুকেয়া পাওয়া যায়। কি পাওয়া যায়? রুকেয়া পাওয়া যায়। মানুষ সারা রাত শুনে এগুলো। বিভিন্ন জায়গায় চিকিৎসা নেওয়ার পরে বলে তুমি রুকেয়া শুনবা। কি শুনবা?
জি
রুকেয়া শুনবা। রুকেয়া শোনা যায় না, ঝাড়ফুঁক শুনে কেমনে? ঝাড়ফুঁক তো হইলো পয়রা ফু দেওয়ার নাম হইলো ঝাড়ফুঁক। কথা বুঝেন নাই? নাম দিছে ঝাড়ফুঁক আর কাম করে শোনা হইল নি। শ্রবণ করার নাম তো ঝাড়ফুঁক না রে ভাই। রুকেয়া মানে হচ্ছে আরবিতে যেগুলো মন্ত্র সেটার নাম হচ্ছে রুকেয়া, ঝাড়ফুঁক করা।
জি
আল্লাহর কোরআন এবং নবীজির দেয়া হাদিসের দোয়াগুলো পয়রা ফু দেয়া, এটা হচ্ছে ঝাড়ফুঁক। কিন্তু ইউটিউবে যেগুলা পাওয়া যায় সেগুলো আরবিতে মন্ত্র। অনেক মানুষ এগুলা শোনার মাধ্যমে সুস্থ হওয়ার পরিবর্তে আরো এফেক্টেড হয়, আরো বেশি আক্রান্ত হয়। অনেক রুগী আমাদের কাছে এরকম আসছে, আগে সুস্থ ছিল, এই রুকেয়ার অডিও শুনে তার শরীরে দিন একটু হয়ে গেছে, এখন আবুল তাবুল করে, বুঝছেন? গত পরশু দিন এরকম রুগী পাইছি আমরা।
হুম এটা।
অহরহ হচ্ছে এরকম। আগেও রোগীর কোনো সমস্যা ছিল না, শখে শখে শুনছে যে রিজেকের জাদু নষ্টের রুকেয়া, এখন মনে করছে আমাদের তো অভাব লেগে আছে, আচ্ছা এটা শুনি, এটা শুনছে, এখন তার শরীরে জিন চলে আসছে, জিন অ্যাক্টিভ হয়ে গেছে শরীরে। কথাটা বুঝে নাই?
কে
এখন গেছে রুকেয়া সেন্টারে, বলছে তুমি প্রতিদিন তিন বেলা এটা শুনবা, আর এমন কিছু আমল দিছে, হ্যাঁ ওদের এভাবে তিন চার পৃষ্ঠা বড় আমল লেখা থাকে, কথা বুঝছেন না? এগুলা একজনে ফোন দিয়া বলতেছে, উনি বিসিএস ক্যাডার, কই হুজুর আমি এক রুকিয়া সেন্টারে গেছি, আমার এমন কিছু আমল দিছে আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী আমলগুলো করতে পারবে না। মানে আমল করতে পারবেন না মানে আপনি সুস্থ হবেন না, আপনি ওদেরকে কিছু বলতে পারবেন না গিয়া, ওরা বলবে যে আপনারা যে আমল দিছে সেগুলো তো করেন নাই। কিন্তু এই আমলগুলা যদি কেউ করতে চায় তো দিনে রাইতে চব্বিশ ঘন্টা তাই নামাজে বসে থাকতে হবে, মানে তার আর খাওয়ান দাওয়ান গোসল আর পারিবারিক কাজকর্ম রান্না বান্না অফিস আদালত এগুলো আর কিছু করা লাগবে না, চব্বিশ ঘন্টা এখানে শুধু আমলে বসে থাকতে হবে। এরকম কিছু আমল দিছে, বুঝছেন না কথাটা?
বুঝি
আরে আমি আপনার ছোট একটা কাগজে এক লাইন লিখে দিব, এটা আপনার করতে চব্বিশ ঘন্টা সময় লাগবে, এরপরে পারবেন না। এক লাইন মাত্র দিব লেখা, কইবেন যে হুজুর এটা কি? একই প্রশ্নের মধ্যে যে আমি বলি যে আপনি প্রতিদিন এক খতম কোরআন শরীফ পড়বেন, এটা কি সম্ভব?
না
এটা তো একটা শব্দ, একটা বাক্যে না, প্রতিদিন এক খতম কোরআন। কথা বুঝে নাই?
বুঝি
আপনি মনে করবেন হুজুরে খুব ছোট আমল দিছে, মাত্র এক লাইন লিখে দিছে, কিন্তু এটার ভিতরে কি আছে
সবগুলো তিরিশ সব
বুঝছেন না কথাটা? এখন মনে করেন যে অনেকে এরকম করে, যখন আপনারা বললো যে মুক্তিযোদ্ধার উনিশশো একাত্তর সালে কতজন মানুষ শহীদ হয়েছে, হ্যাঁ বলেন তিরিশ লক্ষ। আরেকজনকে প্রশ্ন করলো যে আপনি তিরিশ লক্ষের নাম বলেন, এটা কি বললেন এক মিনিটে বলতে পারবো? হ্যাঁ অনেক সময় মানে কয়েক বছর তো বলতে পারবে না তিরিশ লক্ষ মানুষের নাম।
অনেক সময় ব্যাপার।
তো এই বিষয়টা যে এরকম আর কি। হ্যাঁ আপনার এই যে এভাবে অনেক মানুষ আক্রান্ত হচ্ছেন ভাই, এই জন্য আপনি রুকিয়া মানে হচ্ছে আপনি কোরআন সুন্নাহর যে আয়াত বা হাদিস যেগুলো আছে এগুলো পড়ে নিজে শরীরে ফু দিবেন, এটা হচ্ছে ঝাড়ফুঁক করা। আপনি দিবেন, আপনার বাচ্চার শরীরে ফু দিবেন, এই একজন পরিবারের সদস্যদের শরীরে ফু দিবেন, এগুলো হচ্ছে হচ্ছে ঝাড়ফুঁক। বা আমরা যেটা করলাম তেলাওয়াত করে ফু দিলাম, এটা হচ্ছে ঝাড়ফুঁক, বুঝছেন না? আপনি অডিও লাগাইয়া শুনলেন, কানে হেডফোন লাগাইয়া শুনলেন, দিনে রাইতে সবসময় শুনলেন, এটা তো ঝাড়ফুঁক হইতাছে না, এটা হচ্ছে শোনা শুনি। এটা কি হইতাছে? শোনা শুনি, এটা তো ঝাড়ফুঁক না। কথা বুঝছেন না?
সূরা ফালাক, সূরা নাস সূরা ইখলাস
হ্যাঁ, আয়াতুল কুরসি, ফালা ফালাক নাস, এগুলা তো এই যে পড়তে হবে। হ্যাঁ, এগুলা সেফটির জন্য পয়রা শরীরে ফু দিতে হবে। এগুলা জারফুক। হ্যাঁ, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, এগুলা পয়রা শরীরে ফু দিবে, ঠিক আছে? এগুলা হচ্ছে জারফুক, এগুলো হচ্ছে অরিজিনাল রুকিয়া। কিন্তু আপনি অডিও সাইডা এক ঘন্টা দুই ঘন্টা শুনবেন, এটার নাম রুকিয়া নয়, এটা আরবিতে মন্ত্র শুনছেন। যে বলবেন যে হুজুর এটাতে তো তিলাওয়াত আছে মাঝখানে। আরে বাবা, তিলাওয়াত তো ফাঁকে ফাঁকে আছে, কিন্তু এর মাঝে মাঝে আরবিতে অনেক কথাবার্তা আছে যেগুলোর মাধ্যমে জিনদের শরীরে ডাকা হয়। আপনি এমন একটা অডিও শুনলেন, এটার ভিতরে আরবিতে জিনদের ডাকে, এখন জিনদের ডাইকা তো শরীরে আনা হইলো, এখন কি আপনি তো চিকিৎসক না, আইনার জিনদে করবেনটা কি?
মুশকিল সমস্যা
কথা বলছেন না? জিন আইনা ফেলাইলেন শরীরে, এখন জিনের সাথে করবেনটা কি আপনি?
জি
এটা সমাধান তো দিতে হবে, কি দিবেন? এই বাকিটুকু তো জানেন না। এই জন্য নিজে নিজে ডাক্তারি করতে গেলে বিপদ আছে।
এর প্রশ্ন দিচ্ছে হয় তুমি কি?
হ্যাঁ, শেষ, পুরা শেষ। আপনি তাকায় আছেন দেখি, শরীর কেমন লাগতেছে?
শরীর ব্যথা বেশ করতেছে, না ভালো লাগতেছে, হাত পা এমন করতেছে, মানে বারবার লাগতেছে, মাথা যন্ত্রণা করতেছে।
ভালো লাগতেছে? বারবার লাগতেছে। আর কতদিন ধরে সমস্যা অনুভব করতেছেন?
আমি সমস্যা বাবু মানে ডেলিভারি হওয়ার পরে যখন হসপিটালে এক মাস ভর্তি ছিল, তখন হচ্ছে এক হুজুরের কাছে নিয়ে গেছে।
আপনার বাবু কয়টা?
একটাই।
একটা বাচ্চা। আহা, আল্লাহ তাআলা সাহায্য করেন। হ্যাঁ, বাচ্চা কাচ্চার অসুস্থতা, পরিবারে কেউ অসুস্থ থাকলে কেউ সুস্থ থাকা যায় না, সবাই হ্যাঁ
আর আমার এই সমস্যা প্রায় ওর বাবুর বয়স তো তিন বছর ছয় মাস চলে প্রায়।
সবাই দোয়া করবেন বাচ্চার জন্য, এই রোগীর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে সুস্থতা দান করে। আমিন।
আমিন আমিন আমিন।